আমাদের এগারো জন দায়িত্বশীলকে শহীদ করে দেওয়া হয়েছে, তারপরে আমরা পথ ভুলে যাইনি, এটা প্রমাণ আছে। আল্লাহর প্রেম ছাড়া এই বলে আমরা কারো কাছে মাথা নত করিনি, এটা প্রমাণ আজকের এই গণসমাবেশ। যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এবং আল্লাহ রাসূলের অনুসরণ এই বাংলার জনপদে আছে, ততদিন কোন রক্তচক্ষু আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না।
আমরা এমন একটি সময় উপনীত হয়েছি যখন Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে চতুর্দিকে ষড়যন্ত্র করছে। আমরা তৌহিদি জনতা যতদিন সজাগ আছি, Bangladesh এর মানুষ যতদিন আমরা ঐক্যবদ্ধ আছি, ততদিন ওই ভারতের দোসর তাদের মাধ্যমে এদেশের সেই ষড়যন্ত্র কায়েম করার চেষ্টা করছে, সেই ষড়যন্ত্র কোনোদিনও বাস্তবায়ন হতে দেব না।
আপনারা জানেন, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি এর বিরুদ্ধে সকল শ্রেণীর মানবতা মিলে এই দেশকে স্বাধীন হয়েছে আগস্ট মাসে। এই Bangladesh Jamaat ইসলামীর পক্ষ থেকে আমরা আজকে শান্তি মিছিল করলাম, আপনাদের সবাইকে শুভেচ্ছা। এই দেশ এখানে কোন রকমের সন্ত্রাস, চাঁদাবাজি, নৈরাজ্য এবং বৈষম্য থাকবে না। এলাকাবাসী, যদি আপনাদের কাছে কোন রকমের চাঁদাবাজি আসে, Bangladesh Jamaat ইসলামীর লোকেরা আপনাদের দাঁড়িয়ে আছে, সংবাদ দিবেন, আমরা সর্বোচ্চ প্রতিহত করব। আপনারা জানেন Bangladesh Jamaat ইসলামী কথায় কাজের কর্মিল পরিহার করে পূর্ণাঙ্গ মুসলিম হওয়ার জন্য মানুষের কাছে আহ্বান জানায়। আপনাদেরকে বলছি, নতুন Bangladesh গড়ার প্রত্যয়ে, নতুন Bangladesh গড়ার নিয়তে, নতুন এক বৈষম্যহীন Bangladesh গড়ার জন্য আমরা এই নতুন ভাবে কাজ শুরু করেছি। আপনারা ডাক্তার শফিকুর রহমানের পাশে থাকবেন। আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।